মডেল
মাত্র 26,000 টাকা,
26,000।
মাত্র 26,000,
বন্ধুরা দেখে নিন, 2018-র শেষের মডেল BS4 মাত্র 26,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা মডেল। নেক্সট কি বস, তো ভালো তো আজকে তোমাদের ডিমান্ডে আবারও আমি চলে এলাম। এখানে তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এখন পাপ্পু অটোমোবাইলে আছি, কিন্তু গাড়িগুলো আজকে বাইরে ডিসপ্লে করা হয়নি, কারণ বাইরে প্রচন্ড রোদ ছিল, সেই কারণে আজকে শোরুমের ভিতরে গাড়িগুলোকে দেখানো হবে। আমি একবার চেষ্টা করবো গাড়িগুলোকে দেখানোর জন্য। তোমাদের যে ডিমান্ড রয়েছে গাড়ি, FZS version 3 রয়েছে, Pulsar রয়েছে, 220 রয়েছে, R15 রয়েছে, RTR রয়েছে, গ্লামার রয়েছে, সুপার স্প্লেন্ডার রয়েছে, ডিসকভার রয়েছে, প্লাটিনা রয়েছে। তার সাথে কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ পরপর লাইন বাই লাইন স্কুটার রয়েছে, এখানে তোমরা ফ্যাসিনো পেয়ে যাচ্ছ, TVS star city plus রয়েছে। এখানে বিভিন্ন মডেল তোমাদের আজকে আমরা ডিটেলসে দেখাবো এবং বন্ধুরা দামও অনেক কম থাকবে, কারণ এটা রয়েছে পাপ্পু অটোমোবাইল। হ্যাঁ বন্ধুরা, তো চলুন আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখতে হবে, তাই কি না? তো চলুন let's get started. So বন্ধুরা, পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আজকে তোমাদের সামনে থাকছে কুন্তলদা। কুন্তলদা, অনেকদিন পরে এলাম, বলো ভালো আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমি খুব ভালো রয়েছি। আমাদের বন্ধুদের আজকে দাম কম দেবে তো?
অবশ্যই, অনেকদিন পরে এসেছি, দাম তো অবশ্যই কম দেবো।
হ্যাঁ, কালেকশন মোটামুটি আজকে ভালো রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর সুন্দর গাড়ি। তো কুন্তলদা, আজকের আমাদের বন্ধুদের কত কম দামের থেকে গাড়িগুলো স্টার্ট করানো দেখাবে, মানে কত কম দামে পেয়ে যাবে?
আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মানে 20,000 থেকে, আমাদের যে স্টকে রয়েছে এখন, আমার এই স্টকে যেটা রয়েছে 26,000 থেকে স্টার্টিং, 25-26 হাজার থেকে স্টার্টিং রয়েছে।
20,000। আচ্ছা, 25-26 থেকে স্টার্টিং। তো কুন্তলদা, আমরা বেশি না কথা বলে আমাদের বন্ধুদের তুমি শর্টে তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও, তারপরে আমরা ভিডিওটাকে স্টার্টিং করে দেবো, তারপরে একদম লাস্টে গিয়ে আমরা সবকিছু ডিটেলস আমরা ডিসকাস করবো। তোমার শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে এটা কুলপি, দক্ষিণ 24 পরগনা, থানা হচ্ছে কুলপি থানা।
হ্যাঁ, আচ্ছা
যদি কেউ কলকাতা সাইড থেকে আসতে চান, শিয়ালদা থেকে আপনি নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, লক্ষ্মীকান্তপুর নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসার পর অটো বা টোটো পেয়ে যাবেন, মাত্র 10 মিনিট সময় লাগবে বলে কুলপি বাস স্ট্যান্ড।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর যদি কেউ নামখানা লোকাল ধরেন, শোরুমের পিছনে রয়েছে কুলপি স্টেশন, ওখান থেকে 5 মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
কেউ কাকদ্বীপ, নামখানা, বকখালি বা গঙ্গাসাগর থেকে যদি কেউ আসতে চাও, সবাই তো সে তো কাকদ্বীপ বাস স্ট্যান্ড চেনেন, ওখান থেকে বাসে উঠে মাত্র 20 মিনিট সময় লাগবে, বা ট্রেনে করে এলে 15 মিনিট সময় লাগবে।
আচ্ছা, হ্যাঁ। তারপরে তো নাম্বার রয়েছে, তোমরা কল করো, তোমাদের গাইড করে নেবে।
অবশ্যই।
আর তারপরে তো আমরা ভিডিও লাস্টে সবকিছু ডিটেলস জানিয়ে দেবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো প্রথম যে মডেলটা আমরা বন্ধুদের দেখাবো কুন্তল দা, এই যে মডেলটা রয়েছে FZS version 3 mat red কালারের সাথে, বন্ধুদের একবার দেখিয়ে দাও। ডবল ডিসের সাথে বন্ধুরা মডেলটা পেয়ে যাবে এবং টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, একবার দেখানোর চেষ্টা করবে। এবং ম্যাট রেড খুবই ভালো একটা কালার। এত সুন্দর একখানা গাড়ি কুন্তল দা, আজকের জন্য আমাদের বন্ধুদের হাতে কত টাকায় তুলে দেবার কোন সাল?
এটা রয়েছে 2022-এর গাড়ি রয়েছে, BS6 এর গাড়ি, মাত্র 14-15 চলেছে, 15,000-এর মতো চলেছে।
22-এর BS6 এর গাড়ি। ওকে, 15,000-এর মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম রেখেছি 80,000 টাকা। আর সরাসরি আর অনেকদিন পরে এসেছি, তার জন্য এই গাড়ির পিছনে 3,000 টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র
3,000 টাকা, তাহলে 77,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবেন BS6 এর মডেল, ঠিক আছে?
77,000। একদম ফ্রেশ গাড়ি, গাড়িতে এক ফোঁটা ক্র্যাচের দাগ পাবে না। তুমি দেখে নাও গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
আচ্ছা, মানে তেল ভরবে আর চালাবে।
তেল ভরবে চালাবে।
আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে আসলাম Pulsar এ। এটা কি Pulsar 150 না 125?
125।
মডেলটা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। সামনে ডিস আছে, এটা সিঙ্গেল ডিসের হয়, ভালো করে দেখিয়ে দাও, একদম ফ্রেশ গাড়ি 125। এই যে মডেলটার উপরে বলো কি ডিটেলস রয়েছে।
এটা রয়েছে 2021-এর শেষের গাড়ি, মানে BS6 এর গাড়ি রয়েছে, মাত্র 53,000 টাকা।
21-এর শেষের গাড়ি। আচ্ছা, 53, 53, 53-তে বন্ধুরা এই মডেলটা পেয়ে যাবে, 21-এর শেষের গাড়ি, BS6 এর মডেল।
53, 53,000,
আমরা নেক্সট মডেলে চলে যাবো। এখানে রয়েছে Pulsar 180F model. এটা রয়েছে ডবল ডিসের সাথে সিঙ্গেল চ্যানেল না double channel ABS, 180 double channel ABS এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
double channel ABS।
মডেলটা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, একদম গাড়ি আছে ফ্রেশ, জাস্ট শোরুমে একবার ভিজিট না করে গাড়ি চালালে বুঝতে পারবেন।
আসবেন, সেলস স্টার্ট করবেন, বাড়ি নিয়ে যাবেন, একটা টাকার কাজ পাবেন না, তেল ভরবে চালাবে
আচ্ছা, মানে তেল ভরবে চালাবে, আর যদি কোনো কাজ থেকে থাকে সেটা শোরুমের তরফ থেকে সারিয়ে দেওয়া হবে।
অবশ্যই একদম।
তো এই যে মডেলটা দেখছি 180F model, এটা কোন সালের আর কি দাম রাখছো?
এটাও রয়েছে 2020 শেষের গাড়ি, এটাও 53,000 টাকা, 53,000 টাকা।
ওকে, 53,000 টাকা, তাই তো? 53,000 টাকা বন্ধুরা, বুঝতে পারছেন? নেক্সট মডেল আমরা চলে আসবো। এখানে রয়েছে BS6 এর একটা গ্লামার, দেখেই তো বুঝতেই পারছেন একদম ফ্রেশ কালেকশন। ভালো করে দেখানোর চেষ্টা করব। ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন, কালারটা খুবই ভালো রয়েছে। কুন্তলদা, এই যে মডেলটা দেখছি এটাও BS6।
BS6 এর মডেল, এটা 2021-এর বললেই চলে, মানে 20 ডিসেম্বর মাসের গাড়ি, 21-এর গাড়ি বললেই চলে, মাত্র 42,000 টাকা, 42।
আচ্ছা, কোন সালের বলো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, 42। বন্ধুরা দেখে নিন, 42,000 টাকায় আপনারা এত সুন্দর একখানা BS6 এর মডেল পেয়ে যাবেন।
একদম ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশন দেখতে গাড়ি একদম কন্ডিশন।
একবার আমি ইঞ্জিনটাকে দেখানোর চেষ্টা করব, ইঞ্জিনের কালারটাকে দেখে নিন, ঠিক আছে? ওকে, এবার আমরা নেক্সট মডেল যেটা দেখাবো সেটা রয়েছে এখানে Apache RTR 160 white কালারের মধ্যে রয়েছে। এটাও রয়েছে ডবল ডিসের সাথে, আমরা দেখানোর চেষ্টা করব ডবল ডিসের সাথে। ওকে কুন্তলদা, এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
এটা রয়েছে 2016 শেষের গাড়ি, BS3 model রয়েছে, মাত্র 40,000 টাকা, 40,000।
16 শেষের BS3 এর মডেল। ওকে, 40, 40। ওকে বন্ধুরা দেখে নিন, 40,000 এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে R15 version S, তাই তো?
হ্যাঁ, এস মডেল রয়েছে।
ভালো করে দেখানোর চেষ্টা করব। ভার্সন এস, এটা কোন সালের মডেল?
এটা রয়েছে 2017 শেষের গাড়ি,
2017-র শেষের। আচ্ছা, তার মানে BS3 তো, BS3 model.
BS3 model.
আচ্ছা বলো কি ডিটেলস রয়েছে বলো।
এটা 2017 শেষের মডেল রয়েছে, মাত্র 35,000 টাকা, মাত্র 35, একদম মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 R15 version S, 35,000 টাকায়। বন্ধুরা 35,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন R15 version S model. ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। 35,000 টাকায় R15 version S model. Next model যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, আবার একটা মাইলেজেবল কালেকশন আমরা দেখাবো। এটা কি মডেল রয়েছে? Super Splendor.
Super Splendor,
ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, সুপার স্প্লেন্ডার রয়েছে, ভালো করে দেখে নিন।
খুবই সুন্দর একখানা মডেল। দাদা এই যে মডেলটা কোন সালের?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি,
20-র শেষের মডেল। আচ্ছা,
শেষের গাড়ি, মাত্র 48,000 টাকা, 48,000।
48, 20-র শেষের, মানে BS6 তো, BS4, BS4,
BS4-এর গাড়ি, BS4, সোয়া ইঞ্জিন রয়েছে, দেখে নিন, মাইলেজের রাজা গাড়ি।
সোয়ানো ইঞ্জিন, মাইলেজের রাজা বললেই চলে। হ্যাঁ ঠিক, মাইলেজের রাজা। নেক্সট মডেল আমরা চলে আসবো এখন, রয়েছে হন্ডা সাইন এসপি।
এসপি,
ভালো করে দেখানোর চেষ্টা করবো, সাইন এসপি মডেল। আচ্ছা, কি ডিটেলস রয়েছে বলো?
এটা রয়েছে 2018-র গাড়ি,
2018-র মডেল,
BS4-এর গাড়ি রয়েছে, একদম খুব সুন্দর কন্ডিশন, মাত্র 42,000 টাকা, 42,000-এ পেয়ে যাবেন।
42, 42-এ। বন্ধুরা দেখে নিন, এত সুন্দর একখানা মডেল আমরা সরাসরি পেয়ে যাচ্ছেন 42,000-এ, 42। নেক্সট মডেল আমরা যেটা দেখাবো রয়েছে এখানে ডিসকভার। এটার মধ্যে আবার ডিসও তোমরা পেয়ে যাচ্ছ, ডিস মডেলের সাথে।
125,
ডিটেলস কি আছে?
এটা রয়েছে 2017-র গাড়ি,
2017-র মডেল। আচ্ছা,
17 মডেল, মাত্র 25,000 টাকা, 25,000-এ।
25,000। ওকে বন্ধুরা দেখে নিন, মাত্র 25,000 টাকায় আপনারা পেয়ে যাবেন ডিসকভার। এই মডেলটাই কিন্তু আপনারা সামনে ডিস পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা দেখাবো যেটা রয়েছে প্লাটিনা। এটা BS6 না 4?
BS4-এর গাড়ি রয়েছে।
BS4 এর প্লাটিনা। ওকে, কি ডিটেলস আছে?
এটা রয়েছে 2020-র গাড়ি রয়েছে,
2020-র মডেল,
মাত্র 35,000 টাকা, 35,000।
35,000। দেখে নিন বন্ধুরা, 35,000-এ প্লাটিনা এই মডেলটা পেয়ে যাচ্ছেন, BS4 এর মডেল। নেক্সট মডেল এখানে রয়েছে Apache RTR রয়েছে, এখানেও গাড়ি রয়েছে, সামনেও গাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা একটা করে আপনাদের দেখাবো গাড়িগুলোকে, দেখতে থাকুন। সো বন্ধুদের নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখাবো সেটা রয়েছে অ্যাভেঞ্জার এডিশনের একটা এনটর্ক মডেল রয়েছে, যেটা থেকেই বুঝতে পারছেন খুবই ডিমান্ডিং একটা মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করব, সুপার স্কোয়াড এডিশন। ওকে কুন্তল দা, এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখছো?
এটা রয়েছে 2022-এর শেষের গাড়ি, মাত্র 62,000 টাকা,
ওকে, 62,000, 2022-এর শেষের, মানে ওই 23 বললেই চলে, 62, 62, তাই তো?
22-এর শেষের গাড়ি, 23 বললেই চলে, 62, 62,000।
62,000 বন্ধুরা। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Honda Dio DX model, DX model Dio BS6 এর।
হ্যাঁ, BS6-এর মডেল রয়েছে।
কতদিন গাড়িটার বয়স হয়েছে?
এটা রয়েছে 2022-এর মডেল, 2022-এর গাড়ি, BS6-এর মডেল রয়েছে, মাত্র 55,000 টাকা।
2022-এর BS6 এর, বলো 55,000 টাকা, তাই তো?
হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নিন, 55,000 টাকায় 22-এর model Honda Dio DX। Next model আমরা চলে যাবো সুজুকির, এটা কি মডেল আছে দাদা?
অ্যাক্সেস, হ্যাঁ, অ্যাক্সেস 125,
অ্যাক্সেস, অ্যাক্সেস 125 সুজুকির মডেল।
দাদা ডিটেলস।
2018 শেষের গাড়ি রয়েছে,
2018-র শেষের মডেল,
মাত্র 26,000 টাকা,
26,000।
মাত্র 26,000।
বন্ধুরা দেখে নিন, 2018-র শেষের মডেল BS4 মাত্র 26,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল যেটা আমরা আপনাদের দেখাবো সেটা রয়েছে এখানে ইয়ামাহা ফ্যাসিনো, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো। কুন্তলদা, এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা রয়েছে 2019-এর শেষের গাড়ি,
2019-এর শেষের গাড়ি,
মাত্র 35,000 টাকা,
মাত্র 35,000, 35,000 টাকা।
35,000।
বন্ধুরা মডেলটাকে দেখে নিন। ওকে দাদা, দেখে নেবো এবার next model TVS Star City Plus, তাই তো?
Victor, এটা ভিক্টর
ভিক্টর, TVS এর ভিক্টর, ভালো করে দেখানোর চেষ্টা করব, লুকটাকে দেখে নিন। TVS Victor, সামনে ডিজো আছে। BS4 নাকি 6?
BS4 গাড়ি রয়েছে।
BS4।
হ্যাঁ, 2018 শেষের গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000।
আচ্ছা বলো ডিটেলস। 2018-র শেষের 35,000, 2018-র শেষের 35,000। নেক্সট মডেল আমরা দেখাবো হন্ডা সাইন, তাই তো?
CB Shine, হ্যাঁ,
CB Shine, Honda CB Shine model. এই মডেলটার মধ্যেও তোমরা ডিস পেয়ে যাচ্ছ, ডিস রয়েছে, ব্রেকিং সিস্টেম। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করব। কুন্তলদা কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে 2015 শেষের গাড়ি,
2015-র শেষের গাড়ি,
মাত্র 33,000 টাকা, 33,000।
33, 33,000 বন্ধুরা, 2015-র শেষের গাড়ি। নেক্সট CB Shine, red colour,
আর এটা CB Shine red colour, black আছে, রেডও আছে।
red কালারের মধ্যে, এটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ডিস। এই মডেলটার কি ডিটেলস?
এটাও রয়েছে 2015 শেষের গাড়ি, এটাও সেম প্রাইস রয়েছে 33,000,
2015 শেষের গাড়ি, 33,000 টাকায় হয়ে যাচ্ছে।
33,000 টাকা।
দেখে নিন বন্ধুরা। নেক্সট মডেল যেটা আমরা এখানে তোমাদের দেখাবো সেটা রয়েছে Apache RTR 160, ash কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা ডবল ডিস না সিঙ্গেল?
এটা ডবল ডিসের সাথে পেয়ে যাবে।
ডবল ডিসের সাথে, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, ডবল ডিসের সাথে। ওকে দাদা বলো কি ডিটেলস?
রয়েছে 2016 2017 গাড়ি রয়েছে, মাত্র 45,000 টাকা, 45,000।
2017-র গাড়ি, 45,000, 45,000। নেক্সট মডেল ফিনিক্স, TVS এর ফিনিক্স, তাই তো?
হ্যাঁ, TVS Phoenix
TVS Phoenix, এটাও সামনে রয়েছে ডিস, দেখানোর চেষ্টা করব, দেখে নিন।
ডিস মডেল রয়েছে।
ডিসের সাথে নাম্বার প্লেটটাকেও দেখে নিন। আর এটার মধ্যে তোমরা ডিজিটাল মিটার কনসোল পেয়ে যাচ্ছ। কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে 2015-র গাড়ি রয়েছে, মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
2015 গাড়ি, 26,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা যেটা দেখাবো এখানে রয়েছে গ্লামার, সনো ইঞ্জিনের সাথে।
ভালো করে দেখে নিন, সন ইঞ্জিনের সাথে রয়েছে গ্ল্যামার। কোন সালের মডেল?
এটা রয়েছে 2014-র শেষের গাড়ি,
2014-র শেষের মডেল,
মাত্র 28,000 টাকা, 28,000।
28,000, 28,000। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, মাত্র 28,000 টাকা। কুন্তলদা, আজকে তো প্রায় আমরা প্রত্যেকটা গাড়ি ডিটেলসে বন্ধুদের দেখিয়ে দিলাম। আর এখনো পর্যন্ত তোমাদের কাকদ্বীপের যে শোরুমটা রয়েছে সেখানে কি কি গাড়ি স্টক রয়েছে, মানে কত প্লাস স্টক রয়েছে?
সেখানে 40টা প্লাস স্টক রয়েছে।
আচ্ছা, তো কতদিনের মধ্যে সেই ভিডিওটা আসতে চলেছে?
খুব তাড়াতাড়ি রিসেন্ট ওই এক সপ্তাহের মধ্যে আরেকটা ভিডিও চলে আসবে।
এক সপ্তাহের মধ্যে মোটামুটি সেকেন্ড যেই শোরুমটা রয়েছে সেটা দেখিয়ে দেওয়া হবে। তো এখন বলে এখানে যে গাড়িগুলো আমরা বন্ধুদের দেখিয়ে দিলাম, এখানে গাড়ির যে দামগুলো রয়েছে সম্পূর্ণ ফিক্সড নাকি কোনো নেগোসিয়েশনের জায়গা রয়েছে অন টেবিল বসে?
সম্পূর্ণ ফিক্সড সেটা ঠিক না, কিছু কিছু গাড়ি আছে একদম ফিক্সড, কিছু কিছু আছে তার জন্য আসুন শোরুমে, অন টেবিল নেগোসিয়েশন করে দেবো। শোরুমে আসতে হবে দাদা, ফোন করে বলছি দাদা আমার এত টাকা কম হবে, এটা এরকম হবে না।
হয়ে যাবে,
শোরুমে আসুন, সামনাসামনি দেখবে কত করে দেবো।
কোনোটা কিছু কম হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
অবশ্যই শোরুমে আসতে হবে তার জন্য।
আর দাদা কুন্তলদা, তাহলে আমাদের বন্ধুদের এই যে গাড়িগুলো দেখালে, তো যারা দূরের থেকে আসবে তাদের সিকিউরিটি কি পাবে?
সিকিউরিটি রয়েছে, আগে শোরুমে আসুন, আগে গাড়ি দেখার আগে গাড়ির কাগজপত্র আগে ভালো করে চেক করে নেবেন।
আচ্ছা
এখানে দেখ অল পেপার কমপ্লিট পেয়ে যাবেন, পেপার নিয়ে কোনো সমস্যা হবে না, নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নাম ট্রান্সফার না করতে চায় তার জন্য অথরাইজেশনের সুবিধা রয়েছে।
নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
এক মাস সময় না হয় তার মধ্যে হয়ে যায়, 2 সপ্তাহের মধ্যে 3 সপ্তাহের মধ্যে হয়ে যায়।
আচ্ছা, আর গাড়ির যদি কোনো ফল্ট হয় সেক্ষেত্রে?
সো অবশ্যই তার জন্য আমরা তো আছি, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা দাদা, তাহলে যারা গাড়ি কিনতে আসবে তারা কি কি ডকুমেন্টস নিয়ে আসবে?
Aadhaar card, voter card, প্যান কার্ড আর এক কপি পাসপোর্ট ছবি নিয়ে এলে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে গাড়ি তো বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে গাড়ি এক্সচেঞ্জের কি অপশান রয়েছে এবং গাড়ি কেনাও কি হয়?
হ্যাঁ, আমাদের এক্সচেঞ্জ অফারও রয়েছে অবশ্যই।
সব রকম ফেসিলিটি রয়েছে তাই তো?
নতুন শোরুম রয়েছে, আপনি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নাও নিতে চান, নতুন নিতে চান, নতুনও পেয়ে যাবেন। আর যদি অ্যাভেলেবেল রয়েছে, নতুন গাড়ির পিছনে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, তো কুন্তল দা, আমাদের বন্ধুদের এখন ডিটেলসে জানিয়ে দাও শোরুমে ভিজিট করার অ্যাড্রেস।
এটা রয়েছে কুলপি, সাউথ 24 পরগনা, কুলপি থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ কলকাতা সাইড থেকে আসতে চান, শিয়ালদা চেনেন, শিয়ালদা থেকে আপনি হচ্ছে সাউথ স্টেশনের ট্রেন ধরবেন, লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন।
আচ্ছা আচ্ছা
লক্ষ্মীকান্তপুর নামে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসার পর অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো, মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা, একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদের।
আমাদের মেন রোডের পাশে শোরুম রয়েছে।
আচ্ছা, তারপরে?
আর যদি কেউ বাসে আসতে চান তাহলে ধর্মতলা থেকে টানা কাকদ্বীপ পাথর বা নামখানার যে কোনো বাস ধরবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে নামবো, কুলপি প্রপারলি আমাদের শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ কাকদ্বীপ পাথর প্রতিমা বা বকখালি বা গঙ্গাসাগর থেকে কেউ আসতে চান, কাকদ্বীপ চেনেন সবাই, কাকদ্বীপ থেকে বাস ধরবেন, মাত্র 20 মিনিট সময় লাগবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা
কুলপি বাস স্ট্যান্ডে নেমে ওখানে বলে নেহার পেট্রোল পাম্প বা শাহ পেট্রোল পাম্পের কাছে যাবো, বলে ওখান থেকে কুলপি বাস স্ট্যান্ড থেকে হেঁটে এলে মিনিট 2 লাগবে।
আচ্ছা, আর তারপরে তো কোনো প্রবলেম নেই, কারণ তোমার
শোরুমের নাম্বার, স্ক্রিনের নাম্বার তো দেওয়া রয়েছে, অবশ্যই ফোন করবে, আমি গাইড করে নেবো অবশ্যই।
হ্যাঁ সব সময়ের জন্য তুমি সরাসরি গাইড করে নিচ্ছ, কোনো রকম প্রবলেম হবে না। তো তাহলে কুন্তলদা আজকের ভিডিও আমরা এখানে এন্ড করছি, আর আমাদের তাহলে সেকেন্ড শোরুমের ভিডিও নিয়ে আমরা আসবো এক সপ্তাহের মধ্যে।
না না অবশ্যই
ততক্ষণ বন্ধুদের কোনো অ্যাডভাইস দিতে চাও?
সবাই সাবধানে থেকো, যা গরম পড়েছে অবশ্যই অবশ্যই, আর হেলমেট পরে অবশ্যই সবাই বাইকটা চালাবেন।
অবশ্যই একটু জল বেশি করে খাওয়া উচিত নাকি? ওকে, তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.